গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমরাও ভালো আছি। পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ঠান্ডাটা যে লেগেছিলো এখনো পর্যন্ত যেন গলায় কফ চড়ে রয়েছে। হ্যাঁ, ঠান্ডা ওয়েদার আসলে বা গরম যখনই সিজন চেঞ্জ হয় তখনই একবার করে আমাকে বছরে দুবার এরকম হয়। তো কিছু করার নেই, তার মধ্যে দিয়ে সব কিছু করতে হয়। তো ছেলেরা সবাই স্কুলে গেছে। হ্যাঁ, তো নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম, সঙ্গে থাকো। তো তোমাদের সঙ্গে থাকাটা হচ্ছে খুব ভালো লাগে, আর তোমাদের যে কমেন্ট, তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তোমরা একটা একটা করে কমেন্ট করতেছো, এমন সুন্দর সুন্দর কমেন্ট, এত ভালো, তো সত্যিকারের খুব ভালো। তো আমি কালকে দেরি করে কমেন্ট তোমাদের দিয়েছি বন্ধুরা, প্লিজ প্লিজ কিছু মনে করো না। আমার একটু ফোনের ক্যামেরাটা একটু গন্ডগোল করছিল, তার জন্য, আর নেটটাও ঠিক কাজ করছিল না, তার জন্য আমার কমেন্ট দিতে দেরি হয়ে গেছে। তোমাদের প্লিজ কিছু মনে করো না, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? তো চলো, নতুন একটা ব্লগ শুরু করলাম, তো সঙ্গে থাকো সারাদিন, কি কি করলাম না করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে ফার্স্ট চলো, আমি কালকে বলেছিলাম ব্লগে যে আমি সবজি বাড়ি কোথায় কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কোথায় কি করছি একবার দেখাবো। কালের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, ছেলেরা স্কুলে চলে যাওয়ার পরে আমি সব কিছু পুজো টুজো করলাম। আজকে বৃহস্পতিবার, খুব মানে লক্ষ্মী পুজো, সব কিছু জোগাড় টোগাড় করতে হবে। তো শাড়িটা একটু শুকিয়ে আছে, আর একটুখানি বাকি আছে। আর চলো, ওইখানে কালকে সন্ধে হয়ে গেছিলো খুব, তোমাদের কাছে আসতে পারিনি আর দেখাতেও পারি না, কী করে দেখাবো বলো। আর তোমাদের দাদাভাই একলা কাজ করতেছিল, তো ভাবলাম যে আমি একটু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে লেগে দিলে একটু ভালো লাগবে। তো আমি বসে থাকতে পারি না, হ্যাঁ, তোমাদের দাদাভাই যেই কাজটা করুক না কেন বাড়িতে, আমি তার সঙ্গে লেগে দিই। তো ঘরের কাজ তাই না, তো ভালো লাগে দুজনে একসঙ্গে কাজ করলে, দুজনে একসঙ্গে মিলেমিশে সব কিছু করলে খুব ভালো লাগে। তো একবার ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের এখানটায় আমি এসে গেছি। দেখো কোনখানে কী করেছিলাম, কালকে এই জায়গাটায় দেখেছিলাম কত নোংরা হয়েছিল, কেমন অপরিষ্কার হয়েছিল। এই জায়গাটা আমি তোমাদেরকে একবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, রোদ লাগছে, আমি ঠিক বুঝতে পারছি না, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এই দেখো, এই জায়গাটায় ভাবছি আমরা কালকে পরিষ্কার করলাম অনেকক্ষণ ধরে, হ্যাঁ অনেকক্ষণ ধরে পরিষ্কার করলাম। দেখো পাশটা লোকের বাড়ি আছে, আর ওখানটা পাঁচিল দিয়ে আছে সুন্দর। আর এই দেখো কলা বাগান, আমাদের এখানে কলা বাগানে দেখো দুটো কলা কান্দি হয়েছে। দেখো এই যে একটা আর এই যে একটা কলা কান্দি হয়েছে। তো সুন্দর, বেশ সুন্দর, ভালো কলাগুলো খুব ভালো হয়। তো দেখো, আর এই যে একটা আমার না এই এরকম রঙিন কলা পাতা, কচু পাতা দেখতে খুব ভালো লাগে। দেখো অটোমেটিক হয়েছে, আমাদের কোনো লাগাতে হয়নি, কিভাবে হয়েছে জানি না। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম থাক, এটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবো, এর নাম কি বলে, এটা কি পাতা, মানে কচু পাতা তো জানি, কিন্তু এটা কালারটা হয়েছে কেন, কিভাবে হয়েছে, মানে এটা কি নাম বলে, তো অবশ্যই তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে প্লিজ। হ্যাঁ, তো দেখো, এই দেখো, এই এইখানটার কাছে ভাবছি তো আমার একটু খদ মাটি রয়েছে, ওই ওই ভিতর দিকে আমার খদ মাটি রয়েছে। খদ মাটি মানে গরু ছিল তো, আমার গরু ছিল, তো সেখানটায় খদ অনেক জমা হয়ে রয়েছে। তো এখন আর গরু নেই যেন, ওইখানটা থেকে খদ কিছু নিয়ে এসে এখানটা চারাতে হবে। চারিয়ে বেশ ভালো করে বেশ সুন্দর করে পরিষ্কার করলে দেখো, এই দেখো খত। তো এই খতগুলো দিয়ে আমি চারাবো, কিছু গাছ লাগাবো। গাছ বলতে যেমন ধনে গাছ, ধনে পাতার গাছ, আর কিছু শাক বিচা, বেগুন গাছ একটা দুটো, এগুলো লাগাবো। দুটো গাঁদা ফুলের গাছ লাগাবো ভাবছি। এই দেখো রঙ্গন ফুলের গাছ, কি সুন্দর। আগের ব্লগে একবার, দুটো তিনটে ব্লগের আগে একবার দেখিয়েছিলাম যে এই গাছটা নিয়ে এসেছিলো, তো সেটাকে মাটিতে লাগিয়ে দিয়েছিলাম। দেখো ফুল ফুটে গেছে, কি সুন্দর ফুল ফুটেছে দেখো বন্ধুরা। তো এই দেখো অটোমেটিক আমাদের বাড়িতে বেল গাছ হয়েছে, লাগানো লাগাতে হয়নি। বেল গাছের পুয়া দেখেছে বন্ধুরা, কি সুন্দর। তো তোমাদের দাদাভাইকে বললাম থাক। এ দেখো এটা একটা ফুলের গাছ, সুন্দর বেশ, পাতাগুলো দেখো টকবক করছে। হ্যাঁ, তো সুন্দর হবে আমার মন বলছে এখানটা গাছ, তো তাই ভাবছি এখানটা লাগাবো। তো এখানটাই লাগাবো ভাবছি। গাছগুলো বেশ মনে হচ্ছে ভালোই হবে, এখানটা বেশ রোদটাও লাগে। কোনো দিকের মানে দেখো পুরোটাই একদম পুরো আকাশ নিচে, এখানটা কোনো ঘরের ছাওয়া টাওয়া লাগবে না, এখানে বিকেল চারটে পর্যন্ত রোদ লাগবে। তো এখানটায় ভাবছি খুব সুন্দর হবে, জায়গাটাও পরিষ্কার থাকলো আর দুটো গাছপালাও হলো, যেও বাড়িতে দুটো খাওয়া যাবে, তাই না? সবই তো কেনা, সব দিনই তো কিনে খেতে হবে জানি, কিন্তু বাড়ির জিনিস একটা তার যত্নটাই আলাদা, তাই না? তো সঙ্গে থাকো। এখানটা এখন দুদিন সময় লাগবে, কোদালে করে খুপচিয়ে খুপচিয়ে মাটিটা উলট পালট করে শুকনো করতে হবে, তারপরে গাছ লাগাবো। নাহলে ঠান্ডা মানে ভিজা থাকলে ও গাছ ভালো হবে না। তো সঙ্গে থাকো। আমার রুটি হয়ে গেছে। তো আমি সকালে রুটি বানালাম, সকালে মানে দশটার দিকে রুটি বানালাম, কেন কি আজকে বৃহস্পতিবার আমি রুটি খাবো। ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আজ ভাতে ভাত করব, ডাল ভাত আলু আলু মাখা করব। এই দেখো ভাতের কৌটোর মধ্যে ডাল দিয়ে আছে। আমার একসঙ্গে গ্যাসটাও বাঁচবে, তার জন্য আমি একসঙ্গে ডালের কৌটোর মধ্যে ডাল দিয়ে দিচ্ছি। তো দেখো ডাল ভাত আমার একসঙ্গে হচ্ছে। বাড়িতে লক্ষ্মী পুজো করলাম, প্রসাদ রয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চারা আসলে প্রসাদ খাবে, তার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ডাল ভাত তো করেছিলাম, ডালের সঙ্গে ভাতের সঙ্গে আলু দিয়েছিলাম, আর ভাবছিলাম আলু মাখা ডাল করবো, ভাবলাম যে না আর সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটু সবজি করে ফেলি। দেখো শিম আলু বেগুন টেগুন দিয়ে একটা সুন্দর সবজি হয়েছে, হুম আদা জিরে বাটা দিয়ে খুব সুন্দর লাগবে। তো ছেলেরা এখন আসেনি, এবারে এসে যাবে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা, সব জামা কাপড় শুকিয়ে আসছে, আর একটু বাকি আছে। এখন শীতকালের ওয়েদার তো, ঠান্ডাকালে একটু রোদের তেজটা কম আছে, ওই জন্য একটু কম শুকোচ্ছে। এখানটা বেশ সুন্দর হয়ে আছে, বেশ শুকোচ্ছে। তোমার দাদাভাইকে বলবো একবার খপচে দিতে, সে এখনও বাড়ি ফিরেনি। খুব সুন্দর জায়গাটা দেখো, ফুলটা বেশ সুন্দর হয়ে গেছে ওখানে। আমাদের আশপাশটা দেখো, আশেপাশে এই দেখো আশেপাশে আমাদের। অনেকদিন ছাদে আসা হয়নি, তাই ভাবলাম একবার যাই, ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদের সাথে গল্প করি। ভালো লাগছিল না আজকে, না ফোনে নেটটা কোনো কাজই করছে না, কি জানি এত নেটের প্রবলেম এখানে। তোমাদের কোনো কমেন্টের উত্তরও দিতে পারছি না, ভালোও লাগছে না। এক এক বন্ধু সব সরে সরে এক একজন চলে যাচ্ছে, একটু কমেন্ট দিতে দেরি হয়ে গেলেই তারা সরে চলে যাচ্ছে। তো তার জন্য আমি ভাবলাম যে যদি ছাদে একটু নেট পাই, কিন্তু ছাদেও আসছে না। তো দেখা যাক কখন আসে। তো তাই ভাবলাম ছাদে যাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো ছাদে। তো একবার বাইরের প্রকৃতিটা তোমাদেরকে দেখাই একবার, দাঁড়াও। দেখো আমাদের আশেপাশে, আমাদের আশেপাশে সব কিছু দেখো। আমাদের, আমি ছাদে দাঁড়িয়েছি, আমাদের ছাদে পুরো আমাদের এই আশপাশটা দেখালাম। আমি যেখানে থাকি তার পুরো পাশটায় গোল করে চারপাশটা তোমাদের দেখাচ্ছি যে আমাদের পরিবেশটা কীরকম এখানে। দেখো সূর্যটা প্রায় যাওয়ার সময় হয়ে আসছে। তা এখন বাজে সাড়ে চারটা বেজে গেছে, এখন বিকেল সাড়ে চারটা বেজে গেছে। আর এই হচ্ছে আমাদের ছাদ। এখানটা কি আছে বলো তো বন্ধুরা? এখানে আমাদের সব যত যে এই ছাদটা যখন হয় তখন সব রড বেশি হয়েছিল অনেক, তো সেই রডগুলো ঢাকা দিয়ে এখানে রাখা আছে, জল পড়ে নষ্ট হবে, তাই এখানে রডগুলো তোমাদের দাদাভাই এভাবে লম্বা লম্বা করে ঢাকা দিয়ে রেখেছে। তোমাদের দাদাভাই চলে এসছে, চলো নিচে যাই দেখি কি করে।
সন্ধে দিবা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, ধুনো দিবা হচ্ছে।
দাদার দিকে দেখি যাচ্ছে।
এ দেখো বন্ধুরা, দাদা বসে আছে, ভাই বসে আছে। মায়ের ধুনো দিবা হয়ে গেল।